কেনা হয়ে গেল?
হ্যাঁ, কেনা হয়ে গেছে।
এখন চলে যাচ্ছেন?
হ্যাঁ, চলে যাচ্ছি।
কি কি কিনলেন?
এই শাড়ি কিনেছি।
কি কি কিনলেন দেখি দেখি একটু দেখ। ওরে বাপরে, অনেক প্যাকেট করে, বাহ। তো হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হয়েছে। Bye bye. নাম বলো।
Sanskritik Thikana।
ঠিক আছে।
এই যে হাটটা, এখানে তো সব জামা কাপড় বিক্রি হচ্ছে আজকে। এটা শুধু মঙ্গলবারই হয়।
হ্যাঁ, মঙ্গলবার।
আর সবজির হাট কবে বসে?
সবজির হাট রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার। সেটা কটার থেকে বসে?
এটা আপনার 5:30 5:45 থেকে আরম্ভ, এই 12:30।
ভোর।
হ্যাঁ, এটা বিভিন্ন জায়গা থেকে হাটিরা আসে তবে তো
আচ্ছা, সেই হাটে কি কি বিক্রি হয়?
সবই সবজি, মাছ, খাসির মাংস, ভেড়ার মাংস,
সবজি, সমস্ত ধরনের সবজি। আচ্ছা, সেটা আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
ওইখানে একটা সেট আছে, ওই সেটে আপনার খাসির পাটা।
আচ্ছা, আজকে এসেছি পূর্ব বর্ধমানের চন্দ্রপুর। এই চন্দ্রপুরে একটা হাট বসে, সেই হাট দেখতেই আজকে চলে এসেছি। দেখাবো হাটটা ঘুরে। জামা কাপড়ের হাট। এখন চন্দ্রপুরের এই হাটে ঢুকছি। দুপুর থেকেই ভিড়ভাট্টা শুরু হয়েছে। দেখাচ্ছি আমি, বহু মানুষজন এখানে কেনাকাটা করছেন। যেহেতু শীত এখনো রয়েছে, শীত বস্ত্র আছে, জামা কাপড় আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের জামা কাপড় আছে। তো এই হাটটা বসে প্রতি মঙ্গলবার।
এটা হয়ে যাবে এক্সেল বড় সাইজ, এটা ডবল এক্সেল এর থেকে বড় খারাপ নেই। এই দাদার গায়ে হবে ডবল এক্সেল।
আচ্ছা দাদা,
তোমার ডবল এক্সেল লাগবে না, এক্সেল হয়ে যাবে আরাম।
কেনা বেচা কেমন হচ্ছে? ভালো।
ভালো, মানে মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
আচ্ছা আপনার আচ্ছা, আপনার দোকান থেকে কি কি বিক্রি হয়?
আমার দোকান থেকে সব কিছুই হয়, বাচ্চা থেকে বড় সব কিছু, শাড়ি, সায়া, ব্লাউজ সব।
আচ্ছা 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 আচ্ছা, বেশ। তো আমি দেখালাম এই হাটে বাচ্চাদের জামা কাপড় সব বিক্রি হয়। এখানে ছেলেদের গেঞ্জি, প্যান্ট এ সমস্ত আছে। বহু মানুষ আছেন, ভেতর দিকে যাব আমি, তার আগে এই গলিটাতে ঢুকেছি, দেখাচ্ছি ঘুরে। শীতের পোশাক। দাদা, কেনা বেচা কেমন? খুব খারাপ।
আরো খারাপ।
শীতের তো প্রায় শেষের দিক, তো শীতের বস্ত্র কেনাকাটা প্রায় শেষ নাকি?
এইরকমই মাল তো রয়ে গিয়েছে, বিক্রি নাই, মাল রয়ে গেছে, বিক্রি নেই।
মাল রয়ে গেছে না? আচ্ছা বেশ, কটা থেকে হাটটা বসে?
বসে তো সকাল থেকেই, আমি এসেছি মোটামুটি 11টার সময়।
11টার সময়।
হ্যাঁ,
আচ্ছা, সকাল সকাল কটা থেকে বসে?
সকাল 9টা সাড়ে 9টা থেকে আমি তো এসেছি 11টা, তখন আর দু একজনে বসছে।
আচ্ছা, এই জায়গাটার নাম চন্দ্রপুর না?
চন্দ্রপুর, চন্দ্রপুর।
পূর্ব বর্ধমানের চন্দ্রপুর। আচ্ছা বেশ, এই চন্দ্রপুর হাটের বেশ কিছু দোকানদারদের আমি দেখাচ্ছি, তারা বিভিন্ন রকম পোশাক নিয়ে এসছেন। এই হাটেই এই যে ফুটপাতের মধ্যে বসে বিক্রি করছে জামা কাপড়, বাচ্চাদের কিছু জামা কাপড় রয়েছে, এদিক দিয়ে রয়েছে চটি জুতো, এখানে রয়েছে। দাদা এখানে কি বিক্রি করেন?
বিভিন্ন রকম জিনিস আছে, কি লাগবে আপনার?
কি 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 বিক্রি করেন?
কুর্তি আছে, নাইটি আছে, কি লাগবে?
কুর্তি, নাইটি। আচ্ছা আচ্ছা বেশ। কেনা বেচা কেমন
চলছে টুকটাক।
চলছে? আচ্ছা, এখানে আছে হরেক রকমের চটি বিভিন্ন কালারের,
90 টাকা দেন, নিয়ে চলে যাবে।
আমি দেখাচ্ছি। এই যে দাদা লাঠিতে করে চটি দেখাচ্ছেন। ভাইরা প্রতি মঙ্গলবার আসেন?
প্রত্যেক মঙ্গলবার হাট বসে।
আচ্ছা বেশ, এবার ঢুকবো এই গলিতে। এখানে রয়েছে বিভিন্ন রকমের শাড়ি। কেনা বেচা কেমন দাদা? ভালো। বেশ, কখন এসছেন আপনি দোকান করতে?
10টা,
সকাল 10টা। কটা থেকে বসে হাটটা খোলা কখন থেকে?
ওই সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা।
আচ্ছা, আপনার দোকানে কি কি বিক্রি হয়?
আমার দোকানে জামদানি তাঁত, মণিপুরি তাঁত,
আচ্ছা, মানে রেঞ্জ কিরকম আছে, কি রেঞ্জের থেকে বিক্রি হয়?
আমার কাছে 250 টাকা থেকে শুরু, 250 থেকে শুরু, ওই 800 900।
250 থেকে শুরু। আচ্ছা, 800 900। বেশ, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। বিভিন্ন রকমের এই যে মেয়েদের ব্লাউজ বিক্রি হচ্ছে, তার সাথে কিছু ওড়না আছে, শীতের পোশাক রয়েছে, বাচ্চাদের সব আইটেম আছে। বেশ মানুষজন কেনা বেচা করছে।
কেমন কেনা বেচা কেমন? শুধু শাড়ি রাখেন নাকি?
শাড়ি,
আপনি শুধু শাড়ি রেখেছেন এখানে? কি কি শাড়ি আছে?
তাঁত সিল্ক আছে, জামদানি আছে, তাঁতের সুতির আছে, হ্যান্ডলুমের আছে, সিল্কের আছে।
আচ্ছা, কেমন রেঞ্জের থেকে সব আছে?
আমাদের ধরুন কম দামের মধ্যে 250 টাকা।
250 থেকে শুরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত রেঞ্জ পর্যন্ত আছে? আপ টু?
এবার 1000, 1200, 2000 যেরকম নেবেন।
আচ্ছা, 2000-এর মধ্যেও আছে, মানে আপনি নিয়ে আসেন এখানে, তাই তো? বেশ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সমুদ্রগড়।
হ্যাঁ, সমুদ্রগড়।
সমুদ্রগড়।
আচ্ছা, সমুদ্রগড় থেকে আজকে এই হাটে এসেছেন। অন্য কোনো হাটে যান?
হ্যাঁ, কুসুমগ্রাম যায়, ভাতারে যায়।
কোন হাটে? কুসুমগ্রাম। আচ্ছা, বেশ, ধন্যবাদ, ভালো থাকুন।
এদিকে ধরুন আমরা দেখে
আচ্ছা, আপনার দোকানে কি কি বিক্রি হয়?
আমার ছেলেদের জামা প্যান্ট, মেয়েদের মানে সমস্ত কিছু পাবে।
আচ্ছা, ছেলেদের জামা আছে। কেমন রেঞ্জের এগুলো?
ওনার 320, 350,
320, 350, মানে এক্সেল না double XL?
XL, double XL, ML XL, double XL.
ML XL, double XL. বেচা কেনা কেমন?
যেন মোটামুটি ঠিক আছে, খারাপ নয়।
ঠিক আছে। কখন এসছেন? সকালে
সকাল 9টা 9:30 হবে।
9:30 এসছেন। আর এই যে মেয়েদের যে আইটেমগুলো রয়েছে,
হ্যাঁ,
মেয়েদের যে চুড়িদার দেখছি আর লেহেঙ্গা, হ্যাঁ
লেহেঙ্গা আছে, চুড়িদার আছে, লেহেঙ্গা আছে, চুড়িদার আছে।
লেহেঙ্গা আছে, চুড়িদার আছে। কেমন রেঞ্জের এগুলো?
মোটামুটি 600, 650-র মধ্যে।
600 400 মধ্যে। আপনার নাম বলুন।
নিমাই কুণ্ডু, গোবর্ধন, গোবর্ধন।
নিমাই কুণ্ডু। বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ, ভালো থাকুন,
আসবেন, চা খেয়ে যাবেন ঘুরে এসে।
ধন্যবাদ। আচ্ছা, এখানেও বেশ কিছু শাড়ি নিয়ে বসেছেন, বিভিন্ন রকমের শাড়ি। বাহ, দাদা কেনা বেচা কেমন?
মোটামুটি
মোটামুটি। হ্যাঁ, আপনার এখানে শুধু মেয়েদেরই আইটেম নাকি?
আমার শুধু মেয়েদেরই আইটেম,
ব্লাউজ? ব্লাউজ। আচ্ছা, ব্লাউজ যে আপনি এখানে আনেন, আপনি কি কিনে নিয়ে এসে তারপরে বিক্রি করেন না
কেনা আছে, নিজস্ব তৈরি করানো আছে?
নিজস্ব তৈরি করা আছে, মানে বাড়িতে তৈরি হয় না কারখানা আছে?
বাড়িতে নিজে তো আর পাই না, কারিগর আছে, কারিগর
কারিগর দিয়ে করান, তাই তো? আচ্ছা আচ্ছা, না নিজে করা সম্ভব নয়, ওইটাই।
নিজে কি আর করতে পারি? হ্যাঁ, কিছু কেনা আছে আর কিছু নিজের কিনে এসে কারিগর দিয়ে করাই, এইটুকু।
আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম কিরকম রেঞ্জের মধ্যে আছে?
মিনিমাম নিচে 50 টাকা থেকে শুরু,
50 থেকে শুরু। এবং দেখছি তো বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে।
200, 300, 400, 500
বেচা কেনা কেমন?
মোটামুটি চলে যায় আর
চলে যায়। বাড়ি কোথায়?
ধাত্রীগ্রাম।
ধাত্রীগ্রাম। ও আচ্ছা, ধাত্রীগ্রাম থেকে এখানে এসেছেন। আরো হাটে যান তো?
অনেক হাট করি, বাঁকুড়া,
তাই নাকি? বেশ, ধন্যবাদ দাদা, ভালো কেনা বেচা হোক আশা করি। ঠিক ঠিক, আচ্ছা। একটা প্রান্তের মার্কেটে চলে এসেছি, শেষ দিকটায়। এখানে ছেলেদের প্যান্ট আছে।
এসো এসো।
হাটের একটা অংশ আমি দেখিয়ে দিলাম, ভিড় আছে এখানটায়।
আচ্ছা, আর একটা বন্ধু
দাদা খুবই ব্যস্ত আছে। হ্যাঁ, এই আসলাম।
কাকা বাবু
ওই নচি কালার নেই।
কেমন কেনা বেচা কেমন হচ্ছে?
খারাপ না কাকা, খুব ভালো হচ্ছে।
কখন এসছেন সকালে?
আমরা সকালে 8:30 9টার সময় বসে যাই বাবা, সারা বসে বসে।
8:30 9টা। আরো কোনো হাটে যান?
হ্যাঁ, ভাতার যায়, ভাতার কিষান মন্ডি, আর কৈচর লজ,
আচ্ছা আচ্ছা।
চন্দ্রপুর।
আপনি কি কি আইটেম বিক্রি করেন?
আমি লেডিসের যত কিছু আছে, লেডিস থেকে জেন্টস পর্যন্ত A to Z সবই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেডিসটা বেশি বেশি আপনার। আমার বাড়ি বলগোনা, বলগোনা, বলগোনার
বলগোনা? আচ্ছা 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 আচ্ছা
বলগোনা মিরে পড়া।
আচ্ছা, বলগোনা থেকেই আসলাম।
এই যে এই আমার ঠিকানা কাকা, এই আমার ঠিকানা না আমিন বস্ত্রালয়, আমিন বস্ত্রালয়, বলগোনা মিরে পড়া।
আমিন বস্ত্রালয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ,
এটা ওটার ধারে আমার দোকান। এখানে বেচা বিক্রি খারাপ না, ভালোই হয় এখানে, ভালোই চলে কাকা।
ধন্যবাদ। ভালো চলে, ঠিক আছে, ভালো চলুক এটাই আশা করে রাখি। যাই হোক দিদিভাই, আচ্ছা দিদিভাই, এখানে কি প্রতি সপ্তাহে আসেন?
বলে আসি আসি আসি।
প্রতি সপ্তাহে আসেন তো? হাটে কেমন কেনা বেচা কেমন হয় বলুন, কোনো অসুবিধা নেই।
ভালোই হয়, ভালোই হয় বেচা কেনা।
মানে প্রতি সপ্তাহে কেনা বেচা করেন? আচ্ছা আচ্ছা। দিদি সকালে কখন এসছেন?
এখানে কখন এসছি?
দাদা আমার মালগুলো দেখান,
এখানে সকালে এসছি।
না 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 দিদিভাই, সত্যি
আর এনাকেও 200 টাকা পাওয়া যাবে।
200 টাকার শাড়ি এটা? কি নাম কি শাড়ির? হ্যাঁ, মিনু, মিনু, আচ্ছা আচ্ছা।
বিনু আছে,
বেচা কেনা কেমন?
ভালো
ভালো, বেশ, প্রচুর ভিড় হয়, বাহ খুব ভালো। আচ্ছা, এছাড়াও অন্য কোনো হাটে যান?
হ্যাঁ, আমাদের প্রত্যেকদিনই হাট।
প্রত্যেক দিন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকদিন সপ্তাহে সপ্তাহে হাট।
সপ্তাহে 7 দিনই হাট করেন?
হ্যাঁ, কালকে যাবো মালম্বা, পরশু দিনকে যাবো মালদা।
আচ্ছা,
ঘরে ভাত নাই তো কি করবে?
হ্যাঁ, কি করবো, গরিব মানুষ হাট করে তো খেতে হবে।
কি বলছেন দাদা, ঘরে ভাত, হ্যাঁ, ভাতের জোগাড় করতেই তো এখানে এসছেন।
পেটের জন্য তো সবকিছু।
হ্যাঁ, পেটের জন্যই তো রোজগার করা।
হ্যাঁ, এবার আপনার মুখ দেখি।
হ্যাঁ বলেন দাদা।
হ্যাঁ বলুন, কেমন কেনা বেচা হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালোই।
চলছে?
এখানে তো ভালোই হয়, খারাপ না।
আচ্ছা, এছাড়াও কোনো হাটে যান?
হ্যাঁ, আমি 5টা হাট করি দাদা।
পাঁচটা বলতে?
এই যে কুর্তি টপ। হ্যাঁ, 5টায় আজকে চন্দ্রপুরে আছি, কালকে মালাম্বাই থাকবো।
পাঁচটা বলতে? হ্যাঁ, আচ্ছা,
কাল আগামীকাল ছিলাম ভাতারে।
গতকাল ছিলেন ভাতারে?
হ্যাঁ, গতকাল ভাতারে ছিলাম।
আচ্ছা
রবিবারে থাকি কুরমুনে।
আচ্ছা, এখানে এই যে বনু,
সপ্তাহে একদিন হয়,
সপ্তাহে একদিন। আচ্ছা,
মঙ্গলবার এখানে। 330।
কেনা বেচা করলে?
এই তো
আরে বাপরে, কি কি কিনলে? কি কি কিনলে?
জামা কাপড়,
জামা কাপড়, মানে জামা প্যান্ট।
জামা প্যান্ট কিনেছি, সামনে পুজো আছে রবিবারে।
তো এখানে দাম কেমন?
দাম মোটামুটি খারাপ নয়, ভালো।
মানে রেঞ্জের মধ্যে, আয়ত্তের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজে দাম দর করে নিতে পারলে মজা লাগবে।
কিনে মজা পাও? আচ্ছা আচ্ছা, বেশ।
সত্যি ঠিক আছে।
হ্যাঁ, রাস্তার ধারে এই দিকেও রয়েছে অনেক জুতো চটি। এখন শীতকাল, শীতকালে বেশ কিছু জুতোও আছে ছেলেদের, মেয়েদের, এদিকেও আছে। আচ্ছা দাদা, কি কিনলেন?
এই জুতো কিনলাম,
জুতো কিনলেন? কি রেঞ্জের মধ্যে?
রেঞ্জে 100 আছে, 150 আছে।
আচ্ছা, মানে এটা কি আপনার সাধ্যের মধ্যে?
হ্যাঁ, আমার সাধ্যের মধ্যে।
মোটামুটি রেঞ্জ এরকম থাকে?
হ্যাঁ, এরকমই থাকে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে আমার দাসপুর কুয়ারা।
আচ্ছা, প্রতি মঙ্গলবারে তো এই হাট বসে, আপনি হাটে আসেন প্রতি মঙ্গলবার?
প্রত্যেক মঙ্গলবার না, মাঝে মধ্যে আসা হয়।
মাঝে মধ্যে আসেন। আচ্ছা বেশ, ভালো থাকুন। শীতের জুতো, শীতকালে যে জুতোগুলো ব্যবহার হয়, মেয়েরা বা ছেলেরা ব্যবহার করে, সেই জুতো বিক্রি করছেন। তাছাড়াও নর্মাল জুতো আছে, তাই তো?
হ্যাঁ, সব রকমই আছে,
সব রকমই আছে। বেচাকেনা কেমন?
হ্যাঁ, এই মোটামুটি।
কখন এসছেন সকালে?
হ্যাঁ, এই সকাল থেকে এসেছি 11টা।
11টার সময়। বাহ, আরো কোনো হাটে যান?
না না, হ্যাঁ, যাই ওই আমাদের ইয়েতে কুসুমগ্রাম যায়।
কুসুমগ্রাম যান না? আচ্ছা বাহ, বেশ ভালো থাকবেন। আচ্ছা দাদা, জুতো বিক্রি করছেন? ঠিক আছে। জুতো কিনলেন দাদা?
তখন আবার একটু বড় হচ্ছে।
জুতো কিনলেন? এখানে যা রেঞ্জ তাতে আপনাদের পোষায়? আচ্ছা, আপনি কি প্রতি মঙ্গলবার আসেন হাটে?
এখানে আছে আমাদের লোকালই বাড়ি।
লোকালি বাড়ি? আচ্ছা বেশ।
এখানে সব ছেলেদের শার্ট, ছেলেদের শার্ট তো বিভিন্ন রকম সাইজের আছে। আচ্ছা, ফুল হাতা হাফ হাতা সবই আছে। ফুল হাতা, সব ফুল হাতা। এটা কি আপনি ম্যানুফ্যাকচারিং করেন না নিয়ে এসে বিক্রি করেন? নিয়ে এসে বিক্রি করেন। আচ্ছা, কখন এসেছেন? সকালে 10টার দিকে। বেচাকেনা কেমন? মোটামুটি। আচ্ছা, মেয়েদের পোশাকই বেশি বিক্রি হয় ছেলেদের থেকে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকুন। এখানেও রয়েছে ছেলেদের পোশাক পরপর লাইন দিয়ে। আর এ পাশটা রয়েছে শাড়ি। দাদার দোকানে রয়েছে বিভিন্ন রকমের শাড়ি। এখানে রয়েছে ব্লাউজ, বিভিন্ন রকমের ব্লাউজ। দাদা, বেচা কেনা কেমন?
বেচাকেনা মোটামুটি খুব ভালো নেই।
ভালো নেই? লাইট কম আছে?
হ্যাঁ, লাইট কম আছে।
বেশ, হাটে বেশ ভিড় আছে, কেনা বেচা চলছে, সব দোকানেই মোটামুটি ভিড় আছে। আমি মাঝখানটায় চলে এসেছি। এখানে রয়েছে ব্লাউজের আইটেম, আর রয়েছে কিছু শাড়ি। দাদা, বেচা কেনা কেমন?
ভালো।
ভালো। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
নাসিগ্রাম।
হ্যাঁ, ধাত্রীগ্রাম।
নাসিগ্রাম বাড়ি। নাসিগ্রাম।
আচ্ছা আচ্ছা, নাসিগ্রাম।
এই নাসিগ্রাম।
কখন এসছেন?
ওই 11টা।
11টা। বেশ, বিক্রি বাট্টা কেমন?
ভালোই।
ভালো। দিদি, কেনাকাটা করলেন? কখন এসছেন? 3টের সময়। বাহ, প্রতি মঙ্গলবার আসেন? মানে যখন প্রয়োজন হয় তখন, কিছু প্রয়োজন হলে পরে তখনই চলে আসেন। আপনার বাড়ি কোথায়? পলসোনা। বেশ, ভালো থাকুন দিদি, ধন্যবাদ।